কালিন্দী দিদির হোটেলে ছাড়া।
অনেকেই বলবে বালি বলবে বালি।
আমাকে টক্কর দেওয়ার মতন এখনো কেউ এই বাজারে আসেনি।
সেটা তোমার মাটন তো ভুলভাল আছে।
ভুলভাল মাটন, মাটন আবার ভুলভাল হয়?
হ্যাঁ, তাহলে চাঁদপাড়াতে খাবো দিদি, আপনার দোকানে খাবো না। আপনার দোকানে বলে ভুলভাল মাটন দেয় না রে। হ্যাঁ, আমরা না ফার্স্ট জানুয়ারিতে পিকনিকও করবো চাঁদপাড়াতে গিয়ে না রে।
কোথায় চাঁদপাড়াটা কোথায়?
নন্দিনী দিদি আর কালী দিদিকে চিনে না গো, যে টক্কর দিয়ে বাইরে রয়েছে।
টক্কর দিতে পারে তারা তাদের মধ্যে, তবে আমাকে টক্কর দেওয়ার মতন এখনো কেউ এই বাজারে আসেনি। কাস্টমার যারা খাচ্ছেন এখানে বসে, তাদের কাছ থেকে আপনার রিভিউটা নিয়ে নিন।
ঠিক আছে দিদি, ঠিক আছে, আমরা রিভিউ নিতে যাচ্ছি। হ্যাঁ
বলছি বৌদি, খাবারটা কিরকম হয়েছে?
হ্যাঁ,
খাবারটা কিরকম হয়েছে?
খাবারটা হয়েছে বাইগান, তার সঙ্গে হয়েছে আমাদের ফুলকপি। এই এই খাচ্ছিস কেন? এই তোমরা মিডিয়া করতে এসছো তো খাবার কেন খাচ্ছ গো আমার গো? তোমরা নিজের অর্ডার করে খেতে পারছো না?
বাইগান।
শুধু মানে শুধু শুধু। তো শোনো, তাদের সঙ্গে আর তার সঙ্গে আছে আমাদের ফুলকপি ভাজা। কেন এবার এগুলো ব্যবহার কেন তোমাদের? হ্যাঁ, আর তার সঙ্গে আছে আমাদের মাটন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পিস আছে, খুব ভালো হয়েছে বুঝলেন তো। আপনারাও খান তো, খুব সুন্দর হয়েছে বুঝলেন। দাঁড়ান আমার একটু এদিক করে। হ্যাঁ হ্যাঁ খান, খাও এবার, খাও, খাবে না, খাও তুমি খাও, লাও। তো খুব সুন্দর হয়েছে। তার সঙ্গে আছে আমাদের ভাজা। হ্যাঁ লাও ভাজা খাও। হ্যাঁ খুব সুন্দর হয়েছে ভাজাটা, তো আমিও খাই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।
বাইগান।
হম খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আর সবাই আসো এখানে খাও, খুব সুন্দর খাবার।
তো সো গাইস দেখতে তো পাচ্ছ, দিদিটা বলছে কি বেস্ট, খাবারটা ভালোই হয়েছে। তো চলো যে দেখি কালী দিদির হোটেলে যে। চলো দিদি, তোমার থালিতে কি কি আছে?
তো থালিতে আজকে রয়েছে দেখতে পাচ্ছ ডাল, এখানে রয়েছে রেয়াজি খাসি, এখানে রয়েছে পদ্মার ইলিশ, আর এই একমাত্র কালিন্দী দিদির হোটেলে ছাড়া কিন্তু আর কোথাও পাবো না।
ডাল,
এটা কিন্তু স্পেশাল আমাদের কচু পনির।
আচ্ছা দিদি, তাহলে তোমার থালির দাম কত আছে?
এখানে এইটা মাত্র পঞ্চাশ টাকা। আমি সব মাছ আপনি পাল্টে নিতে পারেন, কিন্তু থালি এই থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
এটা কি মাছ আছে?
এটা রয়েছে পাবদা,
কি বলছে পত্ত বলছে বে।
ইওয়া প্লাইবোর্ডকে পাপতা বলছে? ই বড় কি লোক রে মা, এই প্লাইবোর্ড দিদি, এই প্লাইবোর্ড খেলে লোক মরবে না? হ্যাঁ, এই বড় প্লাইবোর্ডকে পাপতা কেউ বলে নাকি? মানে সবাই অসুস্থ পড়ে যাবে, এই অসুস্থ পড়ে যাবে, ওই অসুস্থ পড়ে যাবে, আমি নিজেই অসুস্থ পড়ে যাবো এই তোমার প্লাইবোর্ডের পাপ্তা মাছ খেয়ে। ওরা তুমি লোক কি বা?
ভিডিওটা মনে হচ্ছে না ভাইরাল হবে। কি আছে থালিটায়?
এটা রয়েছে জিরে রাইস, জিরে রাইস। এখানে কে বলছে গতর ভালো না? কে বলছে?
এই বলছে, এই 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 বলছে, এই এই দিদি এই বলছে।
এই বলছে, এই বলছে, এই বলছে।
তোমরা ফুড ব্লগিং করতে আসো না গত দিন?
গোতর দেখতে গোতর।
ভাই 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 ভাই।